গেটটা অবশ্য যদি পরিপূর্ণ অ্যাঙ্গেল দিয়ে তৈরি করে নিতে চান তাহলে হবে মোটা মানের হ্যাজবল দিয়েছি এবং একটা অটোলক দেওয়া আছে। প্রতি স্কোয়ার ফিট মাত্র সাতশো টাকা হিসেবে বিক্রি করতেছি। তাহলে আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, একটি বাড়ির সর্বোচ্চ যেটা মেন হইতেছে একটি মেন গেট। তো এই বাড়িটার অবশ্য সিকিউরিটির জন্য সবচেয়ে একটা হেভি সিকিউরিটির মেন গেটের প্রয়োজন হয়ে থাকে। তো এই মেন গেটটা অবশ্য যদি পরিপূর্ণ অ্যাঙ্গেল দিয়ে তৈরি করে নিতে চান তাহলে অবশ্যই একবারে হাই কোয়ালিটির সিকিউরিটি হবে। এই হাই কোয়ালিটির সিকিউরিটির জন্য অবশ্যই এভাবে একটি মেন গেট তৈরি করে নিতে পারেন। এই গেটটাও মূলত প্রস্থ আছে পাঁচ চার ফিট, উচ্চতা হবে সাত ফিট, চার সাথে আঠাশ স্কোয়ার ফিটের একটি মেন গেট। খুবই মোটা মানের হ্যাজবল দিয়েছি এবং একটি অটোলক দেওয়া আছে এবং কি সুন্দরভাবে বিএসআরএম কোম্পানির আর এইট মিলি স্কোয়ার বারের আমরা গ্রিলগুলো মানে ডিজাইন করে দিয়েছি মাশাআল্লাহ। তো সম্পূর্ণ ক্লিয়ার, সম্পূর্ণ কালার এবং রং বান্ডিল সম্পূর্ণ ক্লিয়ার সহকারে প্রতি স্কোয়ার ফিট মাত্র সাতশো টাকা হিসেবে বিক্রি করতেছি। তাহলে এই গেটটির দাম আসবে মাত্র বিশ হাজার টাকার ভিতরে নিতে পারবেন। নিচে অবশ্য মোটা মানে একটা সলিড এই শেপটা দেওয়া আছে, একবারে সলিড শেপ দিয়েছি আমরা, যাতে করে শেপটা দ্রুত নষ্ট হয়ে না যায়, লং টাইম আপনারা ইউজ করতে পারেন। আর পেছন পাশে অবশ্য কি ধরনের দেয়া আছে তো এটা অবশ্য আমরা স্ক্রিনে দেখতেছেন। তো এটি হলো সংক্ষিপ্ত একটি প্রতিবেদন। যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।